নির্বাচনকালীন কোনো সহায়ক সরকার নয়, সংবিধান অনুযায়ী এই সরকারের অধীনেই আগামী জাতীয় নির্বাচনে যাবে জাতীয় পার্টি। একথা জানিয়েছেন দলটির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। বলেছেন, ২০১৯ সালের আগে নির্বাচনের সুযোগ নেই, আর সেই নির্বাচনে এককভাবেই লড়বে জাতীয় পার্টি।
রাজধানীর গুলশানের একটি হোটেলে বৃহস্পতিবার সকালে মিট the প্রেসে নির্বাচন প্রসঙ্গে এভাবেই দলের ভাবনা ও পরিকল্পনা তুলে ধরেন হুসেইন মোহাম্মদ এরশাদ। শুরুতেই তিনি জানান, আগামী ১ জানুয়ারি দলের ৩১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবেন তারা।
আমাদের মহাসমাবেশটা তোমরা ভালো করে দেখাবে, আমাদের কথাগুলো জনগণ তুলে ধরবে। আমরা সংবিধান অনুসারে নির্বাচন চাই, এই সরকারের অধীনে নির্বাচন করতে হবে, এটার বাইরে যাওয়ার কোনো উপায় নেই। আর নির্বাচন ঠিক সময় হবে, 5 বছর সে মেয়াদ শেষ হবে, তার আগে হবে কোনো আন্দোলন তো নাই, নির্বাচন দ্বারা তো কোনো কারণ নাই, পরিবেশ নাই কোনো।
এরশাদ জানান, আগামী জাতীয় নির্বাচনে এককভাবে সব আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তার দল। এছাড়া জেলা পরিষদ ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ না নেওয়ার কারণও ব্যাখ্যা করেন তিনি।
আমরা কিন্তু জোর দিচ্ছি জাতীয় নির্বাচন, আমরা ক্ষমতা যেতে চাই। লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমাদের জন্য ইম্পর্টেন্ট নয়, তাই ভালো কাজ করেছে এবং তার সাথে প্রতিযোগিতা আমরা হতে পারতাম না। যদি না পারি আমরা যদি কম ভোট পেতাম, পার্টির দুর্নাম হতো। জেলা পরিষদ নির্বাচন জনগণের নির্বাচন ছিল না, সমস্ত ভোটার হলো সরকারি দলের। সেখানে আমাদের মতো ছোট্ট দল, আমাদের মতো যে কোনো দল নির্বাচন জয়ী হওয়া কঠিন ছিল। কিন্তু জাতীয় নির্বাচনে আমরা অংশগ্রহণ করব, 300 আসনে আমরা প্রার্থী দেব, প্রার্থী সংগ্রহ করছি, ইতিমধ্যে 100 মতো প্রার্থী আমরা জোগাড় করেছি। জোরগতভাবে যে নির্বাচন জাতীয় পার্টি ভালো করতে পারেনি, ক্ষতিগ্রস্ত হয়েছে বরং। কিন্তু এখনও সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করি নাই, এককভাবে করব কি জোটগত করব। তবে আমরা এককভাবে নির্বাচন করার জন্য শক্তি অর্জন করছি। বিএনপির সাংগঠনিক শক্তি কিছুটা দুর্বল হয়ে গেছে, বিএনপি উপরে আমরা থাকবো, আমরা ক্ষমতা যাওয়ার জন্য আমরা চেষ্টা করব।
এসবের বাইরেও সংবাদ সম্মেলনে এরশাদ বরাবরের মতো দাবি করেন, তিনি স্বৈরাচারী শাসক ছিলেন না, জোর করে ক্ষমতাও নেননি।
নির্বাচন করতে চাইনি। জাতির এক দুর্জয় মুহূর্তে রাষ্ট্রপতি সাত্তার আমাকে ক্ষমতা হস্তান্তর করেছিলেন। উনি সামরিক আইন জারি করেছিলেন, আমি সামরিক আইন জারি করিনি। আমাকে বলা হয় স্বৈরাচার। স্বৈরাচারী কী কাজ করেছি আমি, তোমরা বলো? আমি মানুষ মেরেছি, হত্যা করেছি? আমি উন্নয়নমূলক কাজ করেছি, ভালো কাজ করেছিলাম, মানুষ স্মরণ করে এখন। তোমরাও নিশ্চয়ই স্মরণ করো আমাকে। তোমাদের যে ওয়েস্ট বোর্ড করেছিলাম, জমি দিয়েছি, বাড়ি করে দিয়েছি, সবাই জমি দিয়েছি না।
এরশাদ বলেন, তার দলকে নিয়ে তিনি আশাবাদী। ক্ষমতায় যেতে সাংবাদিকদের সহযোগিতাও কামনা করেন সাবেক রাষ্ট্রপতি।
আর একটা শেষ কথা, I want your support. তোমরা আমার সন্তান তুল্য, আমি বয়স হয়ে গেছে, এ হয়তো না শেষ নির্বাচন, যদি বেঁচে থাকি শেষ নির্বাচন, নাহলে হয়তো আর করতে পারবো না।
Zabed Akhter, ATN news, Dhaka.